الصبح بدا
সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাহি উনিশশো ষোলো সালে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ হাজারা জেলার সিরিকোট গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা সৈয়দ আহমদ শাহ সিরিকোট ও মাতা সৈয়দা খাতুন। তিনি পিতৃকুল মাতৃকুল উভয় দিক দিয়ে ছিলেন সৈয়দ বংশীয়। তার পূর্বপুরুষ ইসলাম প্রচারে নিজ মাতৃভূমি ছেড়ে বাগদাদ আসেন, সেখান থেকে আফগানিস্তান, পরে আফগানিস্তান থেকে পাকিস্তানে যান। আধ্যাত্মিক সুফি সাধক তৈয়ব শাহ ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনচল্লিশতম বংশধর। তার পিতা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি একজন বিখ্যাত সুফি সাধক ছিলেন। তাকে ফাতিহে সিরিকোট বা সিরিকোটে বিজেতা বলা হয়। তৈয়ব শাহ পিতার তত্ত্বাবধানে এগারো বছর বয়সে কোরআন হিফজ করেন। তিনি হরিপুরের দারুল উলুম ইসলামিয়া রহমানিয়াতে পড়াশোনা করেন। তাফসির ও হাদিসের বিশেষ শিক্ষা নেন সর্দার আহমেদ লাইলপুরি, আব্দুর রহমান ও আব্দুল হামিদ থেকে। এই মহান আধ্যাত্মিক সুফি সাধক পিতা সৈয়দ আহমেদ শাহ সিরিকোটি থেকে তাফসির, ফিকা, নাহ, উসুল, সারুফ, মান্তিক, আকাইদ, মারিফাত, হিকমাত ও তরিকতের শিক্ষা নেন। উনিশশো তেতাল্লিশ সালে আঠাশ বছর বয়সে তিনি কৃতিত্বের সাথে শিক্ষাজীবন সমাপ্ত করেন। তৈয়ব শাহ শুধু একজন পীরে কামেল আধ্যাত্মিক সুফি সাধক পুরুষ ছিলেন না, ছিলেন একজন সুবক্তা। গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, প্রত্যন্ত অঞ্চলে সফরকালে ইসলামী মাহফিল, সেমিনার, সিম্পোজিয়াম, সম্মেলন, সমাবেশে তার গুরুত্বপূর্ণ তাকরির ও যুক্তি তথ্যভিত্তিক ভাষণগুলো ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী। তিনি সুন্নিয়ত এবং তরিকায়ে আলিয়া কাদেরিয়ার বিস্তার করেন বিশ্বের বিভিন্ন দেশে। তার অসংখ্য ভক্ত অনুরক্ত আজ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে আছে। উনিশশো বিয়াল্লিশ সালে ছাব্বিশ বছর বয়সে তরিকত প্রচারে তৈয়ব শাহ প্রথম বাংলাদেশের চট্টগ্রামে আসেন এবং আন্দরকিল্লা শাহী জামে মসজিদে রমজান মাসের খতমে তারাবিতে ইমামতি করেন। উনিশশো আটান্ন সালে তৈয়ব শাহর পিতা আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোট রহমতুল্লাহি আলাহির বাংলাদেশে শেষ সফর করেন। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে অনুষ্ঠিত খতমে গাউসিয়া মাহফিলে তাকে জনসম্মুখে খেলাফত দেয়া হয়, ভূষিত করা হয় খলিফায়ে আজমে। তখন তার বয়স ছিল বিয়াল্লিশ বছর। আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাহি তার বাবা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহি আলাহি মায়ানমার, পাকিস্তান এবং বাংলাদেশে অনেক মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। উনিশশো চুয়ান্ন সালে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহি আলাহি কর্তৃক চট্টগ্রাম ষোলো শহরে প্রতিষ্ঠিত জামিয়া আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যা আজ সুন্নিয়া মাদ্রাসা বা জামিয়া নামে একক পরিচয়ে সমুজ্জ্বল। উনিশশো আটষট্টি সালে রাজধানী ঢাকার মোহাম্মদপুরে প্রতিষ্ঠা করেন কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসা। এছাড়া মাদ্রাসায় তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া হালিশহর চট্টগ্রাম, মাদ্রাসায় তৈয়বিয়া তাহেরিয়া সুন্নিয়া ও মসজিদ কমপ্লেক্স কালুরঘাট চট্টগ্রাম, মাদ্রাসায় তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া চন্দ্রঘোনা চট্টগ্রাম ইত্যাদি। পাকিস্তানের করাচির আওরঙ্গি টাউনে মাদ্রাসায় তৈয়বিয়া ও মায়ানমারে মাদ্রাসায় আহলে সুন্নত প্রতিষ্ঠা করেন।
তৈয়্যব শাহ ছিলেন পাকিস্তান আন্দোলনের একজন সক্রিয় সদস্য। স্বাধীন পাকিস্তান প্রতিষ্ঠাকালে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন দেন এবং বাঙালি জাতির উপর পাকিস্তানি হানাদার বাহিনীর নিপীড়ন, ধর্ষণ ও গণহত্যার বিরোধিতা করেন। তৈয়্যব শাহ ছিলেন নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের দিন বারোই রবিউল আউয়াল উপলক্ষে বাংলাদেশে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর পথিকৃৎ। আল্লামা সৈয়দ তৈয়্যব শাহ রহমতুল্লাহি আলাহির প্রদত্ত রূপরেখা ও আলহাজ নূর মোহাম্মদ আল কাদেরী তার নির্দেশে উনিশশো চুয়াত্তরে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় বারোই রবিউল আউয়াল সর্বপ্রথম বর্ণাঢ্য মিছিল বের করা হয়। হাজার হাজার মুসলিম জনতার বর্ণাঢ্য এই মিছিলটি বলুয়ার দিঘির পারস্থ খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া হতে শুরু করে ষোলশহর জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়া মাদ্রাসার ময়দানে আসে। মিলাদ মাহফিল, মুনাজাত ও তবারুক বিতরণের মাধ্যমে সমাপ্ত হয়, যার ধারাবাহিকতা পরবর্তীতেও অব্যাহত থাকে। দিন দিন এর ব্যাপকতা বৃদ্ধি পাচ্ছে। এখন ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ময়দান থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়া মাদ্রাসার মিলাদ মাহফিলে মিলিত হয়। বাংলাদেশের সুন্নি মুসলমানদের জাগিয়ে তুলতে সুন্নি মতাদর্শের আলোকে ইসলামী সমাজ প্রতিষ্ঠার প্রত্যয়ে উনিশশো আশি সালের একুশে জানুয়ারি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। এর অগ্রযাত্রায় দিশারির ভূমিকা ছিলেন আল্লামা হাফেজ সৈয়দ তৈয়্যব শাহ রহমতুল্লাহি আলাইহি। উনিশশো বিরাশি সনের একুশে জানুয়ারি চট্টগ্রামের মুসলিম হলে ছাত্র সেনার প্রতিষ্ঠাবার্ষিকী সম্মেলনে সভাপতির বক্তব্যে তৈয়্যব শাহ রহমতুল্লাহি আলাইহি বলেন, ইয়ে হামারি ইমানি ফৌজ হ্যায়, ইয়ে আউলিয়া কেরাম কি ফৌজ হ্যায়, যার বাংলা অর্থ ছাত্র সেনা আমাদের ইমানি সৈনিক, এরা আউলিয়া কেরামের সৈনিক। তৈয়্যব শাহ উনিশশো ছিয়াশি সালে গাউসিয়া কমিটি বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। এছাড়া প্রতিষ্ঠা করেন মজলিসে গাউসিয়া সিরিকোটিয়া পাকিস্তান। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই ডিসেম্বর তিনি বাংলা ভাষায় সুন্নিয়াত ভিত্তিক সাহিত্য প্রকাশনার উপর গুরুত্ব আরোপ করে মাসিক তর্জুমানে আহলে সুন্নাত প্রকাশের নির্দেশ দেন এবং মাত্র পনেরো দিনের মধ্যে উনিশশো সাতাত্তর সালের জানুয়ারি থেকে আঞ্জুমান কর্তৃক এই প্রকাশনার যাত্রা শুরু হয়, যা এখনও প্রকাশিত হচ্ছে। এটি সুন্নিয়তের শীর্ষস্থানীয় মাসিক প্রকাশনার ক্ষেত্রে এখনও প্রধান এবং প্রাচীনতম। তৈয়্যব শাহ দিনী কাজে ব্যস্ত থাকলেও কখনো সংসার বিমুখ ছিলেন না। তিনি ছিলেন দুই পুত্র ও এক কন্যার আদর্শ পিতা। সন্তানদের উপযুক্ত শিক্ষা দীক্ষা দিয়ে তার যোগ্য উত্তরসূরি করে গড়ে তোলেন। ফলে তারাও আধ্যাত্মিকতায় চরম উৎকর্ষতা সাধনে সক্ষম হন। তার ছোট সন্তান আল্লামা সৈয়দ সাবির শাহ উনিশশো চুরানব্বই সনে মাত্র চৌত্রিশ বছর বয়সে পাকিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ খাইবার পাখতুনখোয়া মুখ্যমন্ত্রী হন। মহান সাধক আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহি আলাহি সাতাত্তর বছর বয়সে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দের সাতই জুন সোমবার সকাল সাড়ে নয়টার দিকে শেতালু শরীফে মৃত্যুবরণ করেন।
সৈয়দ তৈয়্যব শাহ রহমতুল্লাহি আলাহির প্রদত্ত রূপরেখা অনুসারে আলহাজ নূর মোহাম্মদ আল কাদেরী তার নির্দেশে উনিশশো চুয়াত্তরে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় বারোই রবিউল আউয়াল বলুয়ার দিঘি পাড়স্থ খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া সর্বপ্রথম জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবীর বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছিল। তা এখন বিশ্বের সবচেয়ে বড় জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবীর শোভাযাত্রায় পরিণত হয়েছে।